আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, বুড়িমা, যার ডরে ভয়ে তুমি শহর ছেড়ে দেশ ছেড়ে পলাইতেছ রে বুড়িমা, আমি সেই আমেনার লাল, আমি সেই আল্লাহর নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুড়িমা চোখের দিকে পানি সরায় সরায় কান্দে আর বলে, না না না, ওই মানুষ জাদুঘর হতে পারে না, ওই মানুষ ধোঁকাবাজ হতে পারে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইজহিয়ানিন وعليه حلة حمراء جعلت أنظر إليه وإلى القمر فهو عندي من القمر أو كما قال عليه الصلاة والسلام. হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন চৌদ্দ দিনের পূর্ণিমার চাঁদ, ওই পূর্ণিমার চাঁদের দিন আমি যখন ঘর থেকে বাহির হইলাম, আর ওই সময়ের মাঝখানে দেখি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুল্লাতুন হামরা, লাল রঙের একটা পোশাক পরে, লাল রঙের একটা জোড়া পরে আমার সম্মুখের মাঝখানে হাজির হয়ে গেল। ওদিক দিয়ে আকাশের মাঝখানে চোদ্দ দিনের চাঁদ চমকতাছে, ওই দিক দিয়ে দেখি আমার নবী একটা লাল রঙের জোড়া পিন্দে ওই আমার সম্মুখে হাজির হয়ে গেল। আমি কখনো দেখি জাল তো উনজুরু ইলাইহি, আমি কোন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারার দিকে দেখায়া দেখি, ওয়া ইলাইহিল কামার, আর কোন সময় আমি চাঁদের দিকে তাকায়া দেখতে থাকি। এমন করে করে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি, আবার চাঁদের দিকে দেখি, আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখি। এবার জাবের বলে, আমি মনে মনে নিয়ত করে ফেলেছি, এবার আমার নবীর চেহারার দিকে আমি ভালো করে দেখায়া দেখলাম।
আমার নবীর চেহারা তো ওই পূর্ণিমার চাঁদের থেকে আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ। এবার জাবের বলে, আমি আর নিয়ত করছি, আমি আর চাঁদের দিকে দেখব না, আমি নিয়ত করছি তো আমি ওই নবীর চেহারার দিকেই তাকায়া থাকবো, যেই নবীর চেহারা চাঁদের থেকে আরো বেশি সুন্দর। ও ভাইয়ারা, আমার বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখেন না কোন নবীর উম্মত আমরা হয়েছি, যেই নবীর চেহারা দেখে মানুষ মুসলমান হয়ে গেছে, যেই নবীর চেহারার দিকে তাকাইয়া মানুষ পাগল হয়ে গেছে, বলতেছে ওই নবী তো কোনোদিন মিথ্যাবাদী হতে পারে না, ওই নবী কোনোদিন জোটাবাজ মানুষটা কোনোদিন জোটাবাজ হতে পারে না। যেই নবীর চেহারা, যেই মানুষটার চেহারা অত সুন্দর, সে তো মানুষকে কোনোদিন ধোঁকা দিতে পারে না। ও আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, মানুষের মিসাল দিয়ে বলে ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিলেন, ওই ইউসুফের চেহারা কত সুন্দর ছিল। মুসলমান মিশরের নারীরা ইউসুফের চেহারা দেখে ইউসুফের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে নিজের আঙ্গুল কাটতে ফালাইয়া দিছে, কিন্তু ইউসুফের চেহারা বলতে পারে নাই, নিজের আঙ্গুল কাটতে পড়ে গেছে সেটাও তারা গম পায় নাই। ইউসুফের চেহারা অত সুন্দর ছিল, অত মজার ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জানিয়ে দে, শুনিয়ে রাখো, এ দুনিয়ার মানুষ তোমরা শোনো শোনো শোনো, ও মিশরের নারীরা তোমরা শুনে রাখো, তুমি যদি তোমরা যদি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা তুমি দেখতা, আমার নবী কতটুকু সুন্দর ছিল। তোমরা তো ইউসুফের চেহারা দেখে পাগল হয়ে নিজের হাত কেটে নিজের আঙ্গুল কেটে তোমরা ফালাইয়া দিছো মিশরের নারীরা। ও মিশরের নারীরা তোমরা শুনিয়া রাখো, তোমরা যদি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারা যদি দেখতা, তাহলে জানিয়ে রাখো তোমরা নিজের কলিজা ভিতর থেকে বার করে লইতা, তোমাদের গলা তোমরা নিজে কেটে ফালায়া দিতা, তাও ওই নবীর চেহারা তোমরা বলতে পারতা না, তোমরা গমেই পাইতা না যে তোমরা তোমাদের গলা কেটে ফালায়া দিছ। ওটাই তো আমার আপনার নবী। আমার আপনার নবী কেমন ছিলেন আমার বন্ধুরা, আমার ভাইরা একটু লক্ষ্য করেছিলেন। আমার নবী অতটুকু মোটা ছিলেন না, অতটুক লম্বা ছিলেন না, কলা গাছের মতন লম্বা ছিলেন না, আমার নবী অতটুকু মোটা ছিলেন না। আল্লাহর নবী কেমন ছিলেন? আল্লাহর নবীর সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু উঁচা ছিলেন, কতটুকু লম্বা ছিলেন। যদি উটের উপরে বসে থাকতো, ওই উটের উপর থেকে তার পা জমিন পর্যন্ত পায়া যাইত, জমিন নিচে জমিন পর্যন্ত তা পাও লেগে যাইত, অতটুকু উঁচা ছিলেন। কিন্তু আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার সাথে কোনোদিন দেখা সাক্ষাৎ হইতো, আড়াছাড়া করতো, একসাথে যাইতো, এক মজলিসের মাঝখানে বসা থাকতো, খাড়া থাকতো, আমার নবীর গর্দানটা এই আমির হামজার গর্দানের থেকে উঁচা দেখা যাইতো। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সম্মুখেও যদি মানুষ বসে থাকতো, অনেক উঁচা উঁচা মানুষ বসে থাকতো, আমার নবীও বসে থাকতো। ওই মজলিসের মাঝখানে আমার নবীর চেহারা গর্দানটা আল্লাহ উঁচা করে মানুষের চোখের নজরে দেখাইতে। আমার নবী অতটুকু লম্বা, অতটুকু ফর্সা ছিলেন না, অতটুকু চুনের মতন ফর্সা ছিলেন না, সাদা কাগজের মতো ফর্সা ছিলেন না। আমার নবী তো পূর্ণিমার চাঁদের মতন চেহারা ছিল। আমার আপনার নবী একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা রাত্র হয়ে গেছে, রাত্রের গভীরের মাঝখানে বসে বসে ঘরের মাঝখানে সুই দিয়া কিছু একটা কাম করতেছিলেন। কাম করতে করতে হঠাৎ করে আয়েশা সিদ্দিকার হাতের থেকে ওই সুইটা পড়ে গেল, সুইটা হারায় গেল। ওই সমানার মাঝখানে তো ঘরের মাঝখানে কারেন্ট ছিলেন না, বাতিও ছিলেন না, ভালো মতনে জ্বলাইতে পারতেন না, অভাব টনাটন ছিল, অন্ধকার ছিল ঘরের মাঝখানে। আয়েশা এমন করে যখন তালাশ করতেছে, ফুস তালাশ করতেছে, সুইটা তালাশ করতেছে, ওই সময় আমার আপনারা নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে ঘরের মাঝখানে হাজির হয়ে গেল। আম্মা জান আয়েশা বলে, আমার নবীর চেহারা অত সুন্দর, আমার নবীর চেহারার ফসরে সারাটা ঘর আলোকিত হয়ে গেল, আর আমি আয়েশা ওই সুইটাকে বিছায়া পেয়ে ফেলছি। কত সুন্দর ওই নবীর, কত সুন্দর আমরা নবী পেয়েছি। নবীর ক্যারেক্টার কেমন ছিলেন? আমার আপনারা নবী, মক্কার মানুষেরা নবীকে মানত না, মক্কার মানুষেরা নবীকে নবী বলে দাবি করত না, নবীকে আঘাত দিতেন, কষ্ট দিতেন। কিন্তু জানিয়া রাখো, ওই মক্কার কাফির বেঈমান ইহুদিরাও আমার নবীকে আমিন সাদিক কয়া কয়া ডাকতো। আমার নবীকে সাদিক বলে তারা উপাধি দিয়েছেন। আমার নবীর কাছে তারা আমানত ধার রেখেছেন, আমানত রেখেছেন। জানতো ওই মানুষটার কাছে আমানত দিলে আমানত যেমন ভাবে দেওয়া যায় তেমন ভাবে ফেরত পাওয়া যায়। ও আমার ভাই ও দোস্ত বুজুর্গ, মক্কার জমিনের মানুষেরা নবীরে মানত না, মক্কার মানুষেরা নবীকে কষ্ট দিত। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন কলিমার দাওয়াত দেওয়া প্রচার করে শুনলেন, মানুষ তো নবীকে মানতেন না, পালাইতে শুরু করলেন। এলান হয়ে গেছে, মক্কার জমিনের মাঝখানে এমন একটা ব্যক্তি আসছে, আহমদ মোহাম্মদ নামের একটা ব্যক্তি আসছে, যেই ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করতেছে, আমাদেরকে ভূত পূজার থেকে রাখতেছে, আমাদেরকে ভূত পূজা করতে দিতেছে না, বাপ দাদার ধর্ম আমাদেরকে মানতে দিতেছে না। মানুষে যখন এই এলান করে দিল, ওটা জাদুঘর, ওর সামনে যে পড়ে যায় ও তাকে জাদু করে তার দিনের মাঝখানে, তার ধর্মের মাঝখানে তাকে কবজা করে নিয়ে ফেলে। মানুষের যখন এই কথা শুনলো, এলান হওয়ার সাথে সাথে মানুষ পালাইতে শুরু করলো, না না না, ওই মোহাম্মদ আহম্মদের সম্মুখে পড়া যাবে না, ওই মোহাম্মদ আহম্মদ পড়ার সাথে সাথে আমাদেরকে জাদু করে বেদিন বানায়া তার ধর্মের মাঝখানে নিয়ে আমাদেরকে শেষ করে দিবে। এমন করে করে মক্কার মানুষ পালাইতেছে। হঠাৎ করে দেখে এক বুড়িমা মাথার বড় একটা গাঠি বাঁধছে, ঘরের সামান একটা সারা কিছু এক গাঠটির মাঝখানে বান্দা। এবার ওই বুড়িমাও আহমদ মোহাম্মদের ডরে ভয়ে পালাইবে পালাইবে। এবার যখন অত বড় গাঠটি বানলেন, ওই গাঠটি যে মাথার মাঝখানে উঠাইবেন এমনও তার ক্ষমতা নাই, আর কেমন মানুষও নাই যে তাকে উঠাইয়া দিবে, হেল্প করবে। সমস্ত মানুষ যখন পালাইতাছেন, ওই বুড়িমাও এই অবস্থার মাঝখানে দাঁড়ায় লইলেন। ওই সময়ের মাঝখানে আমার আপনার নবী মদিনার লাল, আমেনার দুলাল, দয়ার নবী, মায়ার নবী ওই রাস্তা দিয়ে যায়। আমার আপনার নবী বুড়িমাকে ওই বুড়িমার ভুসা দেখে, বুড়িমার কষ্ট দেখে আমার নবী থেমে গেলেন। তাকায় বলতেছে, ও বুড়িমা, তুমি কোথায় যাবে, কোথায় যাবে ওই বোঝা নিয়ে, ওই গাঠি নিয়ে তুমি কোথায় যাবে? এবার বলতেছে, আমি তো ওই শহর ছেড়ে, ওই দেশ ছেড়ে অন্য দেশে চলে যাব। বলে কেন চলে যাবে? বলে ওই দেশের মাঝখানে এমন একটা যুবক আসছে, যে যুবকে নাকি আল্লাহ বলে, আল্লাহর নবী বলে দাবি করতেছে, আমাদেরকে সে পথভ্রষ্ট করতেছে, আমাদেরকে বলতেছে আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে, পূজা ছেড়ে দিয়ে ওই নবীর কলিমা পড়ে আমরা মুসলমান হইতে হবে। এই মানুষটা নাকি জাদুঘর, জাদু করে করে মানুষকে তার কবজার মাঝখানে নিয়ে আসতেছে। এই জন্য আমি বুড়ি মা ঘরের সমস্ত সামান লইয়া আমিও পালাইতাছি, ওই দেশ সাইরা যাইতাছি। আমার নবী বলে, বুড়িমা, ওই মানুষটাকে তুমি কি কোনদিন নিজে চোখে দেখেছ? বলে না না না, ওই মানুষটাকে আমি কোনোদিন দেখে নাই। আমার নবী পরিচয় না দিয়া বলতেছেন, ও বুড়িমা, তুমি কতটুকু যাবে? বলে অতটুকু যাব। বলে তুমি তো বৃদ্ধ হয়ে গেছো, তোমার তো ভালোভাবে চলতে পারো না, অত বড় গাঠি লইয়া তুমি যাইতে পারবে না গে বুড়িমা, ওই গাঠিটা আমার মাথার মাঝখানে তুলে দাও, তুমি যতটুকু যাবে আমি গাঠি নিয়ে আগায়া থইয়াইব। এবার বুড়িমা কি করলেন, ওই গাঠটিটা তুলে দিলেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ গাঠটি লইয়া লইয়া আগে আগে যায়, আর পিছে পিছে বুড়িমা যাইতেছে যাইতেছে। এবার যখন জায়গা পৌঁছে গেছে, এবার যখন গাঠটি রাখবে, গাঠটি রেখে যখন চলে আসবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার বুড়িমা ডাক দিয়ে বলে, কে তুমি যুবক? ওই জামানার মাঝখানে কে তুমি যুবক? ওই জামানার মাঝখানে তো কেউ কাউকে সহায় করে না, কেউ কাউকে দেখতে পারে না, ওর মাল হো কেড়ে নিয়ে দেয়, ওর মাল সে বরবাদ করে দেয়। ওই জাহিলিয়াতের জামানার মাঝখানে কেউ কাউকে সহায় করে না। তুমি কে যুবক? আমার গাঠটি তুমি অত দূর পর্যন্ত আগায়া দিলা, আগায়া দিলা। আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, বুড়িমা, যার ডরে ভয়ে তুমি শহর ছেড়ে দেশ ছেড়ে পলাইতেছ রে বুড়িমা, আমি সেই আমেনার লাল, আমি সেই আল্লাহর নবী আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বুড়িমা চোখের দিকে পানি সরায় সরায় কান্দে আর বলে, না না না, ওই মানুষ জাদুঘর হতে পারে না, ওই মানুষ ধোঁকাবাজ হতে পারে না, ওই মানুষ মানুষকে পথভ্রষ্ট করতে পারে না। যার দিলের মাঝখানে অত দয়া মোহাব্বত, যে জামানার মাঝখানে কেউ কাউরে দেখতে পারে না, সহায় করে না, আর ওই মানুষটা বোঝা লইয়া লইয়া আমার মকসুদে মঞ্জিল তরি পঞ্চায়েত দেয়, ওই মানুষটা তো কোনো দিন ধোঁকাবাজি হতে পারে না। মক্কার মানুষ চিনুক বা না চিনুক, মক্কার মানুষ কলিমা পড়ুক বা না পড়ুক, ও মোহাম্মদ, ও আহম্মদ, আমি বুড়িমাকে তুমি কলিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। সুবহানাল্লাহ। ওটাই তো আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যারা মহব্বত করেন তারাই তো কাল হাসরের দিন আল্লাহ বলেন যে আমার নবীর ইত্তিবা করলো সে আমার ইত্তিবা করলো, আর যে আমার নবীকে মহব্বত করলো তারাই তো আমাকে মহব্বত করলো। আরবের মানুষ নবীকে চিনল না, চিনল না। রব দেশে পাগল বেশে আসলো একজন, যার পরশে লোহা ঘষলে লোহা হই সোনা, অহংকারে মগন হয়ে হারায় না হুঁশ। ভেবে দেখো তুমি একজন মাটির এই মানুষ।